আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি, আমরা পিকনিকে যাব, সেই জন্য সবাই রেডি হচ্ছিলাম। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে আম্মু কোন ড্রেসটা পরে যাবে। প্রথমে আমি ওড়নাটা দেখিয়েছিলাম, আর এই যে সালোয়ারটা, এই ড্রেসটা খুবই সুন্দর এবং পরতেও খুব কমফোর্টেবল ফিল হয়। আর এই যে আম্মুর জামাটা, তারপর এটা কিন্তু আম্মু নিজের হাতে মেক করেছে। জামার নিচটা দেখেন একদম সালোয়ারের মতোই, এবং এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ছিল। চিকেন কারি কাপড়ের সালোয়ারটা ছিল। এই যে গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটাও কিন্তু আম্মু করছে, অনেক সুন্দর। এই তো তারপর দেখালাম। এখন হচ্ছে এই যে আমার জামা, আমি গাউন পরবো, সালোয়ার আর যে জর্জেট ওড়না ছিল, আর এই যে তার সঙ্গে আমি এই হিজাবটা পরবো। এটা ওই যে চেরি কাপড়ের হিজাব ছিল। আর এই যে আমার গাউন আমি দেখিয়ে দিই। আমি যে কোনো জায়গায় গেলে সারাদিনের যদি জার্নি করতে হয় তাহলে কিন্তু আমি এই গাউনটা পরি, কারণ এটা পরে আমি অনেক কমফোর্টেবল ফিল করি। এটার অনেক ছিল এবং একদম লং, আর পুরোটাই এমব্রয়ডারি করা ছিল। এটা সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালসটা সিল্কের ছিল। এই ড্রেসটা পরতে আমি অনেক কমফোর্টেবল ফিল করি, তাই যেই যখন মানে সারাদিনের পথ জার্নি করতে হয় জামাটাই পরি। আর আম্মু আম্মুর থ্রি পিসের সাথে হচ্ছে এই হিজাবটা পরবে। তারপরে এই যে জামা, পায়জামা, ওড়না সবটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর আম্মু কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করে একটা ব্যাগও নিয়ে নিয়েছে। আম্মু এই ব্যাগটা নিয়ে হচ্ছে যাবে। আম্মুর ব্যাগটাও কিন্তু নতুন। আর ওদের জন্য মেকআপ নিয়ে নিলাম। এই যে আমার এই বড় মেকআপটা, এই মেকআপটা আমার ভাইয়া দিয়েছিল। আমাদের একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ভাইয়া বিদেশ থেকে আমাকে এই মেকআপটা দিয়েছিলাম, মেজো মামা। তো এই মেকআপটা দিয়ে সাজগোজ করছিলাম, এই যে দেখেন। আর তারপর এই পাশে আমার একটা শ্যাডো প্যালেট ছিল। এই প্যালেটের মধ্যে যেগুলো যেগুলো নাই ওই কালারটা আমার বেশি পছন্দ ছিল, তাই ইউজ করে করে শেষ করে দিয়েছি। আর ওই মেকআপটা হালকা কালারের, আর ওইটা একটা ছিল শ্যাডো প্যালেট। তো তারপরে যে সাজগোজ করতেছিলাম, সাজগোজ শেষে এখন গুছিয়ে রেখে দেবো। আর এখান থেকে যে আজকে 2-3টা লিপস্টিক শেড মিলিয়ে তারপর একসাথে এক একটা কালার করব, এই কারণে 3-4টা লিপস্টিক শেড নিয়ে নিয়েছিলাম। তো এই তো সব সাজগোজের জিনিস দেখিয়ে দেখালাম আপনাদেরকে। এখন কিন্তু আমরা পুরোপুরি রেডি হয়ে যাব, আর তারপরে বাসে চলে যাব। তারপরে যে আমার চুড়ি, আমি এই চুড়িটা পরবো। সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এর সাথে আমার বড় একটা আংটি, এই আংটির সঙ্গে ম্যাচিং করা আমার কানের দুল ছিল, কিন্তু আমি যেহেতু আজকে হিজাব করব সেজন্য আর কানের দুলটা পরতে পারি নাই। তো তারপরে আমরা রেডি হয়ে এই যে বাসে এসে বসেছি, সবাই যে যার মতো সিটে বসে পড়তেছিল। এই যে যে যার মতো বসছিল, স্যাররা কিন্তু সবাইকে সিট অনুযায়ী গুছিয়ে দিচ্ছিল। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, পরের ভিডিও দেখার জন্য।